বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। The people news 24.com digital অনলাইনের যাত্রা আজকে যে শুরু হচ্ছে, আমি এই নিউজের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং সেই সঙ্গে আমি বলবো, যেহেতু the people news 24.com এই ডিজিটাল অনলাইন থেকে সিরাজগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের সকল বস্তুনিষ্ঠ খবর উঠে আসবে, আমি এই কামনা করছি। এবং সিরাজগঞ্জের যে সমস্ত সম্ভাবনাময় বিশেষ করে শিল্পগুলি আছে, এই শিল্পগুলি তুলে ধরবে এবং যে সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্যার কথা বলবে, জনসাধারণের কথা বলবে এবং যে সমস্ত জায়গায় দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির প্রতিবাদ করবে এবং সিরাজগঞ্জের মানুষের সুখের দুঃখের কষ্টের কথা the people's news 24.com news অনলাইনের এখান থেকে নতুন নতুন সংবাদ পরিবেশন হবে, আমি এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।